25 সালের মডেল আপডেট একটি খাট দিয়ে।
25-এর আপডেট কালেকশন। এই একটা ভাই কলস ডিজাইন, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, মাত্র 15,000 টাকা, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকে।
পানির দামে ফার্নিচার কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
পানির দামে ফার্নিচার পাবেন প্রবাসী ফার্নিচার টাকা।
অগ্রিম কত টাকা দিতে হয়?
500 টাকা অ্যাডভান্স করলে ঘর ভর্তি ফার্নিচার নিতে পারবেন। লাভ ডিজাইনের head side leg side same design করতে পারবেন।
ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে দিলে ভালোবাসা থাকবে ভরপুর।
শাহজাহানের তাজমহল আমাদের প্রবাসী ফার্নিচারে পাঠায় দিব কাস্টমারের বেডরুমে, মাত্র 15,000 টাকা।
চলে আসছে প্রবাসী ফার্নিচার বিডিতে।
সূর্যমুখী মডেলের head side leg side same design থাকবে, অরিজিনাল আকাশি কাঠ, 2 ইঞ্চি ফিটনেস পাবেন। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। 2 2 1 অথবা 5 সিট নিতে পারেন, 3টা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি। পরিমাণ কালেকশন আছে, স্ক্রিনশট দিবেন, ফার্নিচার পেয়ে যাবেন আপনার বাসায়।
প্রাইস কি একই রাখবে নাকি?
প্রত্যেকটা প্রাইস একই ভাই। ডাবল ব্যালকনি ভাই, একটা ডিজাইন টেবিলে 4টা কালেকশন থাকবে।
আজব জিনিস নিয়ে এলো প্রবাসী ফার্নিচার বিডিতে, চোখ মডেল।
আজব জিনিস ভাই, চোখ মডেল,
I রে ভাই, ডিজাইনটা দেখে মাথা নষ্ট।
মাত্র 8,000 টাকায়। মানে আনলাম প্লাস শু বক্স, কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, মাল ফ্রিতে দিয়ে দিবে।
এই যে একটা সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে আপনাদের শোরুমে।
সম্রাট শাহজাহানের তাজমহল ভাই, এই মাল 25 সাল উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে একটা দুর্দান্ত একটা কালেকশন।
দুর্দান্ত মডেলের ভাই, ইংলিশ মডেলের খাট, head side leg side same design পাবেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম প্রবাসী ফার্নিচার বিডিতে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে হুজাই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে বা নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা দিতে হবে বা
জি ভাইয়া, অবশ্যই ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে তো যে কোনো ফার্নিচার কিনলে,
প্রত্যেকটা ফার্নিচার কিনলেই ধামাকা অফার।
এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হুজাই বাবার সাথে যোগাযোগ করুন, আপনি যেটা পছন্দ হবে ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাইয়া, 500 টাকা অ্যাডভান্স করলেই ঘর ভর্তি ফার্নিচার পেয়ে যাবেন প্রবাসী ফার্নিচার থেকে।
এবং অগ্রিম কত টাকা দিতে হয়? ধামাকা অফারেও কিন্তু ফার্নিচার কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
জি ভাইয়া,
মাত্র 500 টাকা অ্যাডভান্সে লাখ লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে। সম্পূর্ণ টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আমাদের কোনো বেহাজ প্রবাসী ফার্নিচার বিডিতে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট প্রবাসী ফার্নিচার বিডি।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেওয়া?
ভাই শুরু করবো প্রথমে এই যে গর্জিয়াস ইউনিক ডিজাইনের মধ্যে নতুন 25 সালের মডেল আপডেট একটি খাট দিয়ে, 25-এর update collection, Same design থাকবে ভাই।
25-এর update collection, leg side head side same design. ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন, অসাধারণ কারুকাজ।
জি ভাইয়া, head side leg side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট।
এগুলো কি কাজে তৈরি করলেন?
এগুলো অরিজিনাল শাড়ি আকাশি কাঠের হবে, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোদের লিখিত থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র 28,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম।
সূর্যমুখী মডেলের, এটাতেও head side leg side same design থাকবে, এটাও 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট ভাই, সবগুলো লেকার পলিশ করা ভাই।
ভাই রে ভাই, এটা খালি সিক সিক করতেছে গা, লেকার বানিশ করা, এবং অর্ডার কনফার্ম হলে কিন্তু আরো রং বানিশ করে দিবে।
জি ভাইয়া, জি ভাই, প্রত্যেকটা মাল অর্ডার কনফার্ম করলে মাল সেটিং করে রং বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। বাসায় মাল পৌঁছায় দিয়ে বাসায়ও রং বার্নিশ কমপ্লিট করে সেটিং করে দিয়ে আসবো, মাত্র 28,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
সূর্যমুখী মডেল ডিজাইন দেখতেছিলাম,
সূর্যমুখী মডেলের head side leg side same design থাকবে, অরিজিনাল আকাশি কাঠ, 2 ইঞ্চি ফিটনেস পাবেন।
2 ইঞ্চি ফিটনেস,
2 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট। এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
৮,০০০ টাকা। অগ্রিম কত টাকা দিতে হয়?
500 টাকা অ্যাডভান্স করলে ঘর ভর্তি ফার্নিচার নিতে পারবেন প্রবাসী ফার্নিচার থেকে।
এই যে একটা কালেকশন ভাইয়া,
এই যে জালিকাটা মডেলের head side leg side same design, দুইটা ড্রয়ার পাবেন, মাঝখানে সেটিং গ্লাস সিস্টেম করা আছে, স্লাইডিং গ্লাস আছে।
স্লাইডিং গ্লাসও দিয়ে দিচ্ছেন।
প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা।
এগুলো বিছনে দিচ্ছেন কি কাঠ?
বিছনা থাকবে মেহগুনি কাঠের ভাই, অবশ্যই 20 বছরের গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
গ্যারান্টি দিচ্ছেন তো মেমোতে। এই যে পাশাপাশি আরেকটা কালেকশন, ভালোবাসার লাভ কাঠ।
জি, পাশাপাশি আরেকটা আছে লাভ ডিজাইনের, head side leg side same design পড়বে ভাই।
যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি, head side leg side same design, 6 feet by 7 feet, এগুলো কিং সাইজের খাট পাবেন 2 ইঞ্চি ফিটনেসের মধ্যে, মাত্র 28,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? এটি সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে প্রবাসী ফার্নিচার বিডিতে।
ভাই শাহজাহানের তাজমহল আমাদের প্রবাসী ফার্নিচারে পাঠায় দিব কাস্টমারের বেডরুমে।
500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি ভাই, মাত্র 30,000 টাকা।
এটা প্রাইস কত? 30,000 টাকা।
25 সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন তাজমহল খাটে। প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন এই কাঠ কিনলে প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
জি, এই খাট কিনলে। জি ভাই, 2 2 1 অথবা 5 সিট নিতে পারেন।
সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
তিনটা টি টেবিল দেখবে সম্পূর্ণ ফ্রি, তিনটা টি টেবিল ফ্রি, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, মাত্র 25,000।
তিনটে টিটিল সম্পূর্ণ বেড়ে। প্রাইস কত ভাই? পিছনে তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে, স্ক্রিনশট দিবেন, ফার্নিচার পেয়ে যাবেন আপনার বাসায়।
প্রাইস কি একই থাকবে নাকি?
প্রত্যেকটা প্রাইস একই ভাই।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি,
5 সিটের সোফা সেট কত বললেন?
মাত্র 25,000, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই 2 পার্টের আলমারি, এটা আকাশি কাঠের হবে, 2 পার্টের আলমারি ভাই, 3 পার্টেরও নিতে পারেন।
চাইলে 3 পার্টও নিতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে আছে 64 জেলায়।
64 জেলায় থাকবে গাড়ি ভাড়া ফ্রি।
এই যে একটা লাভ মডেলের কাঠ ভাই,
লাভ মডেল ভাই, মেহগুনি কাঠ কিন্তু এটা মেহগুনি কাঠের মধ্যে হবে, সেমি বক্সের হবে, 20 বছরের লিখিত গ্যারান্টি ভাই, মেমোতে লাগবে।
এটা হবে মেহগুনি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, মাত্র 26,000 টাকা।
এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকায়।
দেখেন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু প্রবাসী ফার্নিচার বিডি থেকে। এই একটা ভাই কলস ডিজাইন, কি বলেন?
জি ভাই, মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
শোরুমে আসতে আবার বাড়তি যাবেন না তো?
না ভাই, মাত্র 15,000 টাকা। শোরুমে আসলেও চৌকির দামে খাট মাত্র 15,000 টাকায়,
চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে, তাও আবার ফুল বক্সের। এটা ড্রেসিং টেবিলে চাচ্ছিলাম ভাই, ডাবল ব্যালকনি,
ফুল বক্সের খাট ভাই। হিউজ পরিমাণ ডিজাইন টেবিলের কালেকশন আছে, সুন্দর সুন্দর ডাবল ব্যালকনি ভাই। একটা ডিজাইন টেবিলে 4টা কালেকশন থাকবে, চারভাবে ইউজ করতে পারবেন।
চারটে কালেকশন।
ভিতরে শেলফ করা আছে, আলমারি হিসেবে ইউজ করতে পারবেন, ড্রয়ার আছে, ওয়ার্ডরোব হিসেবে ইউজ করতে পারবেন, বিভিন্ন ধরনের পাল্লা আছে, মেকআপ বক্স রাখার জন্য ইউজ করতে পারবেন, শাড়ি পরার জন্য তো লুকিং গ্লাস আছেই ভাইজান।
দেখেন আজব জিনিস নিয়ে এলো প্রবাসী ফার্নিচার বিডিতে।
আজব জিনিস ভাই, দুই ব্যালকনির যাও
কিনবেন একটা, ব্যবহার করবেন চারটা।
ব্যবহার করতে পারবেন 4টা, মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? এই 3-4 মডেলের ড্রেসিং টেবিল।
3-4 মডেলের ডিজাইন টেবিল ভাই, দুই পাশে বাবুই পাখির বাসা, সুন্দর একটা ডিজাইন টেবিল।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক, যে যে নামে বলুক, জিনিস একটা ড্রেসিং টেবিল।
জি ভাইজান, এটার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 18,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
খুচরা ফার্নিচার।
এই যে একটা ডাবল ব্যালকনি,
ডাবল ব্যালকনি ভাই, আবারও চলে আসলো ডাবল ব্যালকনি, ভিতরে শেলফ করা থাকবে একটা ড্রয়ার, দুইটা সাইড পাল্লা পাবেন, দুইটা ছোট ড্রয়ার পাবেন, ব্যালকনি থাকবে দুইটা, ভিতরে শেলফ করা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা,
মাত্র 22,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যান 64 জেলায়।
একটা সিঙ্গেল ব্যালকনি ভাই,
সিঙ্গেল ব্যালকনির মধ্যে পাবেন, দুইটা ড্রয়ার পাবেন, একটা সাইড পাল্লা পাবেন, মেকআপ বক্স রাখার জন্য, কাপড় রাখার জন্য একটা পাল্লা পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 18,000 টাকা।
আবার টিকটক লাইট দিয়ে দিচ্ছেন, টিকটক করলি ভাইরাল, মাত্র 18,000 টাকা।
টিকটক লাইট থাকবে ভাই, ভাইরাল ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ওয়ার্ডরোব এটা 4 ড্রয়ারের হবে, রিং মডেলের 4 ড্রয়ারের ওয়ার্ডরোব ভাই। ওয়ার্ডরোবের ভিতর পর্যন্ত কাঠ দেওয়া, ভিতর পর্যন্ত সলিড কাঠের হবে।
এই দেন ড্রয়ারেও কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা সারা বাংলাদেশে ভাই।
এই কিং সাইজের ওয়ার্ডরোবের প্রাইস কত ভাই? মাত্র 22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, জোড়া লাভ।
মাত্র 15,000 টাকায়, ডাবল লাভে মাত্র 15,000 টাকায়।
এই খাট দেখেন ভাই ভাবি দুজনে খুশি থাকবেন, জোড়া লাভ মাত্র 15,000 টাকা।
জি, জোড়া লাভের কাঠ মাত্র 15,000 টাকায়।
শোরুমে আসলে আবার বাড়তি চাবেন না তো,
না ভাই, শোরুমে আসলেও 15,000 টাকায় প্রাইস এটাই।
যেটা বলছেন এটাই, মাত্র 15,000 টাকা।
জি ভাইয়া,
2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে প্রবাসী ফার্নিচার বিডিতে।
জি ভাই, মেহগনি কাঠের সেমি বক্সের খাট, চোখ মডেল,
এই যে একটা চোখ মডেল, I রে ভাই ডিজাইনটা দেখে মাথা নষ্ট,
সুন্দর একটা ডিজাইন, প্রাইসটা থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা ভাই।
24,000 টাকা। এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
আনারস মডেলের ওয়ার্ড্রোব, 4টা ড্রয়ার পাবেন, একটা পাল্লা পাবেন, কিং সাইজের হবে, প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
কিং সাইজের 22,000 টাকা। উপরে এটা কি ভাই?
মানে আনলা প্লাস শু বক্স ব্যবহার করতে পারবেন দুইটা,
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। জাদুর বাক্স আনছে প্রবাসী ফার্নিচার বিডিতে, জাদুর বাক্স পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায়।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাই,
ধামাকা অফার চলছে কিন্তু প্রবাসী ফার্নিচার বিডিতে, একটা ইউনিক কালেকশন,
এই যে ইউনিক কালেকশন পাবেন, 4 ড্রয়ারের এক পাল্লার পাবেন, একটা ওয়ার্ড্রোব, প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা।
25-এর আপডেট, 22,000 টাকা।
আপডেট কালেকশন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। এই যে একটা ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
4টা ড্রয়ারের একটা পাল্লা, এটা রিং মডেলের হবে ভাই, ভিতরে সলিড কাঠের থাকবে, পিছনে গর্জনের ফ্লাইবোর্ড করা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা ভাই।
এই যে এটি আরো আল্লাহ দেখতে পাচ্ছিলাম ভাই,
আনলা এগুলো রং বার্নিশ কমপ্লিট করে দেবো, এগুলো শু বক্স থাকবে, গ্লাস লাগানো থাকবে ভাই। প্রাইসটা পড়বে মাত্র 8,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই, প্রত্যেকটা মালই ডেলিভারি ফ্রি থাকবে
এটা তো গাড়ি ভাড়া ফ্রি নাকি? কি বলেন, 8,000 টাকায় ফার্নিচার কিনবে, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
এই একটা রং মানি ছাড়া রাখছেন কেন ভাই?
র অবস্থায় রাখা আছে কাঠ চেনার জন্য, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, এটা আকাশমণি কাঠের ভাই। কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, মাল ফ্রিতে দিয়ে দিব, মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ, চাইলে আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা সারা বাংলাদেশে
এটা প্রাইস কত? 22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা খাট দেখতে পাচ্ছিলাম মা,
ভাই। রাজকীয় মডেলের একটি খাট, অসাধারণ একটা নকশা আছে, জালি কাটা মডেলের, head side leg side same design থাকবে, ফুল বক্সের খাট হবে।
অসাধারণ নকশা, ফুল বক্সের। এগুলো প্রাইস কত ভাই?
প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় পাইকারি দামে খুচরা ফার্নিচার।
মাত্র 28,000। পাইকারি দামে খুচরা। একটা ভালোবাসার লাভ কাঠ,
লাভ খাট, head side leg side same design ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট হবে, 2 ইঞ্চি ফিটনেসের মধ্যে পাবেন, আকাশি কাঠের, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
6 ফিট বাই 7 ফিট।
প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা।
এই যে একটা সূর্যমুখী ডিজাইন ভাই,
সূর্যমুখী ডিজাইনের ভাই, head side leg side same design, দুই পাশে স্লাইডিং গ্লাস থাকবে, মাঝখানে থাকবে ড্রয়ার। প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন হয়েছে,
জালি মডেলের হবে, দুই পাশে ড্রয়ার থাকবে, মাঝখানে sliding glass, head side leg side same design থাকবে, 2 ইঞ্চি ফিটনেসের মাত্র 28,000 টাকায়, 2 ইঞ্চি ফিটনেসের মাত্র 28,000-এ পানির দামে ফার্নিচার পাবেন প্রবাসী ফার্নিচার।
2 ইঞ্চি ফিটনেস, মাত্র 28,000। পানির দামে ফার্নিচার কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
একটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস,
রাউন্ড মডেলের সিম্পলের ভিতরে গর্জিয়াস মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় 64 জেলায়।
মাত্র 26,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। এই যে একটা সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে আপনাদের শোরুমে,
সম্রাট শাহজাহানের তাজমহল ভাই, এই মাল 25 সাল উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে,
2000 টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু প্রবাসী ফার্নিচার বিডি থেকে। ফার্নিচার কিনলে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
2000 টাকা ডিসকাউন্ট পাবেন 25 সাল উপলক্ষে। ডিসকাউন্ট প্রাইসে মাত্র 28,000 টাকায়।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
500 টাকা অ্যাডভান্স করলে ঘরভর্তি ফার্নিচার নিতে পারবেন প্রবাসী ফার্নিচার থেকে।
দেখেন মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই,
এই একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা কলস মডেলের মধ্যে পাবেন, আবার লাভও পাবেন, এক কলসের ভিতরে লাভ।
কলসের ভিতর লাভ,
Head side leg side same design, 6 feet by 7 feet king সাইজের। প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় সারা বাংলাদেশে।
মাত্র 2500 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই সিম্পলের মধ্যে সেমি বক্সের খাট, সুন্দর ডিজাইন করা আছে, হেড সাইডটা ডিজাইন থাকবে, লেগ সাইডটা পাবেন সিম্পলের মধ্যে, দুইটা ডাসা হবে ভাই খাটের, ডাবল ডাসার হবে।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি বিছানাটা পাবেন মেহগুনি কাঠের, মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত? এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা জালিকাটা মডেলের head side leg side same design, full বক্সের হবে ভাই, ফুল বক্সের হবে মাত্র 28,000 টাকা প্রাইসে, মাত্র 28,000 টাকায়।
এটা ফুল বক্সের 28,000 টাকা। পানির দামে ফার্নিচার কিনতে পারবেন।
পানির দামে ফার্নিচার পাবেন মাত্র 28,000 টাকায়। এই যে কলস মডেলের পাবেন সেমি বক্সের মধ্যে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা প্রাইসে।
এই যে একটা ভাই 22,000 টাকা। শোরুমে আসলে আবার বাড়তি চাবেন না তো,
ভাই ভিডিওতে যা বলছি তাই, মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা। আকাশি কাঠের ফার্নিচার।
আকাশি কাঠের ফার্নিচার, দুর্দান্ত মডেলের ভাই, ইংলিশ মডেলের খাট, head side leg side same design পাবেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন।
এই যে একটা দুর্দান্ত একটা কালেকশন,
প্রাইসটা পড়বে, জি ভাই প্রাইসটা পড়বে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা সারা বাংলাদেশে।
যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 26,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে পাচ্ছে সারা বাংলাদেশ। একটা ভালোবাসার লাভ কাঠ,
ভালোবাসার লাভ খাট, head side leg side same design, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, মাত্র 28,000 টাকা প্রাইসে, মাত্র 28,000-এ।
প্রাইস কত ভাই? মাত্র 28,000। অগ্রিম কত টাকা দিতে হয়?
500 টাকা অ্যাডভান্স করলে প্রবাসী ফার্নিচার থেকে ঘর ভর্তি ফার্নিচার নিতে পারবেন 500 টাকা অ্যাডভান্সে, বাড়িতে বসে দিতে পারবেন।
বাদ বাকি টাকা বাড়িতে বসে দিতে পারবেন। এগুলো ফার্নিচার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই মেমোতে।
মেমোতে থাকবে। আমাদের কোনো ভিউয়ার যদি প্রবাসী ফার্নিচার বিডিতে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট, প্রবাসী ফার্নিচার বিডি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।